আমি গ্রামের মেয়ে, গ্রাম বাংলা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? তাই গ্রাম বাংলা দেখতে দেখতে আমি কোথায় যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমার কিন্তু শহরে বাসা, গ্রামের ছোঁয়া রেখেছি আমার বাসায়। তো আমি বা মুরগি লালন পালন করি, অনেকগুলো কিন্তু মরগ হয়েছে। মরগ দিয়ে আমি আজকে রোস্টটা রেডি করব। আর কিছুদিন আগে আমি ভিডিও ছেড়েছিলাম, আমার ভাইয়ের ছেলে অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল, এখন কিছুই খেতে পারছে না। ভাবছি রোস্ট করে নিয়ে যাব, ও খেতে পছন্দ করে এই জন্য। তো আমি সব কেটে বেছে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এদিকে আমি বাটনা করে নিব। ম্যারিনেশন করলাম লবণ দিয়ে, টক দই আর আদা রসুনের পেস্ট আর হালকা একটু মরিচ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে। তারপরে জয়ফল, জয়ত্রী, তারপর বাদাম, নারকেল কুড়া, গোলমরিচ, জিরা আর এলাচ ফল বেটে নিলাম। তো আপনারা জয়ফল জয়ত্রী স্কিপ করতে পারেন বা হাতের কাছে না থাকলে। তারপরে আমি বাটনা করে নিয়েছি। আর এদিকে আমার ছাদ বাগানে কচু গাছের লতি আর মাছ ডাঁটা দিয়ে রান্না করছি আমার মায়ের জন্য। তো আমার মা কচুর লতি ডাঁটা পাতা খেতে খুবই পছন্দ করে, ঠিক আমিও আমার মায়ের মতো হয়েছি। এদিকে রোস্টটা হালকা একটু ভেজে নিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। ও বাচ্চা মানুষ, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। তারপরে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে রোস্টগুলো ছেড়ে দিলাম। মুরগির গুলো হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পেলেন। তো রেসিপিটা একদমই সহজভাবে ভিডিওটি তৈরি করছি। পুরো স্কি ভিডিওটি না দিয়ে আমি ইম্পর্টেন্ট কিছু জায়গা দেখিয়ে দেখিয়ে তারপরে আমি ভিডিওটা করে নিচ্ছি। আসলে অনেক ভিডিও করতে গেলে সম্পূর্ণ সময়ের বেশি লাগে, এই জন্য আমি পরিমাণ মতো কষাই পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। এরপরে আমি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ দিয়ে দিলাম। একদম নামানোর একটু আগে গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। তো শর্টকাট রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি দেখে আপনাদের বুঝে নেবেন এবং ভালো লাগবে। তো এইভাবে রোস্টটা করে ওর জন্য নিয়ে যাব, মার জন্য গাছের লতি ডাঁটা পাতা মাছ দিয়ে রান্না করে আর শাক ভাজি এগুলাই নিয়ে যাব। তো আমার বাসা শহরে থাকলেও কিন্তু আমি গ্রামে আমার ছাদে আমার হাঁস মুরগি নিয়ে আমি গ্রামের ছোঁয়া আছে আমার বাসায়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা দেখে ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই তো রান্নাটা হয়ে গেছে, আমি টিফিন বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি গোছগাছ করে রওনা দিচ্ছি। তো আল্লাহর নামে রওনা দিলাম। গ্রাম বাংলার সবুজ প্রকৃতি দেখতে দেখতে, পুরনো স্মৃতি মনে করতে করতে বাবার বাড়ির দিকে রওনা দিলাম। আর ছোটবেলায় এই রাস্তা দিয়ে আমার শৈশব কৈশোর কেটেছে। ভাইয়ের ছেলে প্রচণ্ড খুশি হওয়ার পরে আমার দেখুন বাজনা করে শোনাচ্ছে যে অনেক সুন্দর ও বাজনা বাজাতে পারে, এই জন্য তা ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি ও কেমন বাজনা বাজাতে পারে। ছোট্ট হাতে কিছুদিন আগে করোনা পড়া ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।